রবিবার হাটটা সেরকম বড় হয় না, তবে আমি এখানে এসেছি দুটো জিনিস কেনার জন্য। আমার মিসেস বলছিল যে তুমি দই আনতে পারো না, দোকানদার বলে শুধু দই শেষ দই শেষ, বাড়িতেই দই করব। সেজন্য বললো যে হাট থেকে মাটির হাঁড়ি আনার জন্য। চলুন দেখি মাটির হাঁড়ির দোকানে যাই। তোমার এক কেজি লাগবে কেন? মেম্বার বেশি নাকি?
আমার মেম্বার বেশি তো।
শালা তো।
না না, বিয়ের ডেট আছে তো কালকে, জ্যৈষ্ঠী মাস না, জ্যৈষ্ঠী মাসের এক
হ্যাঁ,
এটা কিসের দোকান এটা?
তারিখ দশ হাজার মাস।
এটা দশকর্মা, দশকর্মা।
ও দশকর্মা দোকান না?
ওনারা প্রতি হাটে হাটে করেন, তাই না?
পূজার সমস্ত রকম আইটেম পাওয়া যায় না?
আর স্থায়ী দোকানও আছে না আপনার? স্থায়ী দোকান আছে বাড়ি?
না না, সাইডে দোকান নেই, হাটে হাটে।
না, মানে স্থায়ী দোকান যেটা বলে আপনার বাড়ি।
না না, স্থায়ী দোকান নেই,
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি এইখানেই।
এখানেই আলিপুরেই?
হুম, হাটখোলাতেই বাড়ি,
হুম।
ও
এই আমার
বাড়িও এখানে, দোকান এখানেই করি।
ঠিক আছে।
লাইব্রেরি কিছু না, ও তো ভিডিও টিডিও করে এগুলো করে তো।
মাটির বিভিন্ন রকম পাত্র, টব, কলসি সমস্ত কিছু এখানে আছে। আমি আজকে এখান থেকে একটা হাঁড়ি নেব দই দই বাড়িতে দই পাতার জন্য।
শিবের গাঞ্জা,
এগুলো কি প্রদীপ?
হুম, শিবের গাঞ্জার ইয়ে আছে কিন্তু, এই যে কলকি, কলকি, কলকিটা দেখো, কলকে, তাই না?
ও এটা কলকি।
হুম
হ্যাঁ বলেন। বৃহস্পতিবারে হাটটা বড় হতো, ওই দিন বেচা কেনা বেশি হয়। আর কোন কোন হাট করেন আপনারা?
হ্যামিল্টন
হ্যামিল্টনে যান তো মালগুলি কিসে যায়?
গাড়িতে যায়, তিন চাকা অটোতে।
ও রিজার্ভ যায়, রিজার্ভ। যাক ভালো। আমার তো হাটে হাটে ঘুরতে ভালো লাগে দেখতে।
হ্যামিল্টন আছে তোমার,
দমনপুর হাটে যাই গেছি
হুম
দমনপুরে আছে।
ছোটোবেলা।
হুম
ও বাড়ি কোথায় আপনার?
সলসলা বাড়ি।
ও বলছিল তো সরসলা বাড়ি না?
হুম সলসলা বাড়ি, হ্যাঁ।
তখন তো ভিডিও করা হয় নাই।
না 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 না।
যাক, আমরা তো বিভিন্ন জায়গায় যাই আর কি, ব্লগ করি তো, তো বাজারও করলাম, আপনার সাথে একটু কথা বললাম আর কি।
আচ্ছা,
বিজনেস তো ভালোই চলছে নাকি?
চলছে টুকটাক।
সলসাবাড়ি হাটেও দোকান দেন?
হ্যাঁ, বসা দোকান আছে এখানে।
ও দোকান আছে না বসা?
হুম।
কি নাম ওর? ও ইয়ে রমণী বর্মনকে চেনেন?
হ্যাঁ, রনি মাস্টার।
হ্যাঁ চেনেন না ভালো করে?
বাবা,
তারপর একটা কি নাম, কি সাহা, নামটা ভুলে গেলাম।
তা তোমার ওই যে ইয়ে আছে না এখন যে।
প্রচুর লোক জানাশোনা আছে ওই জায়গায়।
হুম
ঠিক আছে, ভালো লাগলো হাটে আসলাম।
হুম।
আমার হাটে হাটে ঘুরতে একটু ভালোই লাগে।
আচ্ছা।
হ্যাঁ, বন্ধুরা, এই যে দই বানানোর জন্য পাতিল নিতে আসলাম এখানে, কারণ আজকাল দইয়ের দোকানে দই পাওয়া যায় না।
কি নিলা তুমি? হ্যাঁ, ও
হ্যাঁ, দই পাওয়া যায় না তো, তাই ভাবলাম যে মিসেসও বললো যে মানে হাটের থেকে পাতিল নিয়ে আসতে, তো বাড়িতে বানাবো। আর এটাতে কি বানাবো আমি জানি না। আর শীতকালে দোকান থেকে দই কিনবো, ঠিক আছে?
ঠিকই আছে, এটা কনসেপ্টটা ভালো।
দোকানগুলি, দোকানটা কেমন লাগলো দোকানটা?
দোকানটা তো খুব সুন্দর। এসব দোকান তো লুপ্ত প্রায় হচ্ছে, এগুলো আগামী দিনে কি এসব দোকান আর থাকবে?
হ্যাঁ
মাটির এইসব কাজ খুবই সুন্দর, এটা এখনো ধরে রাখছে গ্রাম বাংলার মানুষ, সেটাই তো বড় কথা।
হ্যাঁ। আচ্ছা, আমি কি বলতেছি, তাহলে আজকে আমাদের এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।
ঠিক আছে।